তারপর সেই দুষ্টু রাক্ষসটা একেবারে রাজপুত্রের কাছে চলে এলো।
তারপর?
তারপর রাজপুত্র তার ওই বিরাট তরোয়াল দিয়ে একদম রাক্ষসটাকে কেটে দু টুকরো করে ফেললো।
কি মজা!
মনে আছে আমরা যখন ছোট ছিলাম, রোজ রাত্রে ঠাম্মি দিদুর কাছে কত মজার মজার রূপকথার নানা ধরনের গল্প শুনতাম। কি ভালোই না লাগতো সেগুলো শুনতে। তখন না ছিল টিভি আর না ছিল মোবাইল, এই গল্প শোনাটাই ছিল তখন কিন্তু আমাদের চরম মজার বিষয়।
এখন সময়ের সাথে সাথে বদলে গেছে অনেক কিছুই, কিন্তু এই গল্প শোনার খিদেটা কিন্তু এখনও আমাদের থেকে গেছে।
আবার সবাই কিন্তু একই ধরনের গল্প পছন্দ করে না। কেউ পছন্দ করে ডিটেকটিভ, কেউ পছন্দ করে সাসপেন্সের গল্প, কেউ পছন্দ করে রূপকথার গল্প, আবার কেউ পছন্দ করে হ্যাঁ ভালোবাসার উপন্যাস।
কিন্তু তুই যাই বল, এখনকার জেনারেশন কিন্তু আর গল্পের বই পড়তে চায় না।
জীবনের নানা ব্যস্ততায় এখন তো আর গল্পের বই পড়াই হয় না।
পড়াশোনা, কর্মসংস্থান, নানা রকম সাংসারিক চাপ, সব দিক ব্যালেন্স করতে গিয়ে এখন তো আর গল্প পড়ার সময়ই হয়ে ওঠে না।
তাই আর গল্প পড়তে হবে না, এবার আপনাদের গল্প শোনাবো আমরা।
কোথায়? কিভাবে?
গপ্পের ঠেকে।
ইলিউশন স্টুডিওর নতুন ইনিশিয়েটিভ গপ্পের ঠেক।
চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল গপ্পের ঠেকে প্রতি শুক্র ও রবিবার ঠিক রাত আটটায়।